Mamata Bandyopadhyay আজকে বলেছেন, স্পষ্ট ভাষায় তিনি বলছেন, চিৎকার করে করে বলছেন যে পুলিশ কি ভীতু, পুলিশ কেন আটকাচ্ছে না বিএসএফ যদি পুশব্যাক করে? তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, স্পষ্ট ভাষাতেই বলছেন, বাংলা ভাষায় স্পষ্ট ভাষায়, যে তিনি সব কাগজপত্র করে ব্যবস্থাপনা করে দেবেন যদি কারুর কোনো প্রয়োজন পড়ে। সিঁদুরে মেঘ দেখছেন বাংলার মানুষ, কারণ বাংলার মানুষ দেখেছেন এ রাজ্যে কিভাবে অনুপ্রবেশকারীদের হাতে নিজেদের অধিকারটা চলে যায়, শুধুমাত্র ভোট ব্যাংক একটা পার্টিকুলার বজায় রাখতে চায় একটা পার্টি, একটা রাজনৈতিক দল বলে।
লোকাল পুলিশরা কি করছেন? আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেরিয়ে যাচ্ছে? আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভীতু হলে চলবে না। মারপিট করতে বলছি না, খুন খারাপি করতে বলছি না, অন্তত প্রো অ্যাক্টিভ হন, নাকা চেকিংটা ঠিক মতো করুন।